গুড মর্নিং সবাইকে। আমি এখন ঘুম থেকে উঠে আগে চা খেতে বসেছি, আর আমি তারপরে পড়তে বসবো। সকালে উঠে দেখলাম মৌ তো স্কুলে চলে গেছে। আজকে তো আমার ছুটি, মানে বাড়িতে টিচাররা আসবে সব।
সকাল সকাল বেকারি বিস্কুট, এই বিস্কুটটা একদম লবণ লবণ মতো খেতে। দেখ মনে এত লবণ লবণ ভালো লাগে না, এই মিষ্টি মিষ্টি ভাব নেই।
হ্যাঁ,
বিস্কুটটা জিরা জিরা বিস্কুট আর এটা বেকারি ভালো লাগে, বেশি লবণ লবণ লাগছে। সকাল সকাল রান্না করেছি এখানে গরম গরম ভাত, একটা বাটা মাছ ভাজা, আর এখানে মুসুর ডাল, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি। আর মুস্কানের পাপাই বসে গেছে খেতে। মুস্কানের পাপা তো খেয়ে চলে গেছে মৌকে আনতে স্কুল থেকে। আর আমরা সকালে এক কাপ চা খেয়েছিলাম, আবার এক কাপ চা করলাম এক কাপ করে। আর এখানটায় যে গোল রুটিগুলো হয় না, পাওভাজি রুটি, ওগুলো বাটার দিয়ে সেঁকেছি সুন্দর করে। এইটা দিয়ে আমরা চাটা খাবো। কি বাবা, তোর বাবা পাউরুটি এনেছে?
স্যান্ডউইচ বানাবো আজকে ফের।
বলেছিস আনতে?
স্যান্ডউইচ বানাবো।
তো এখানে পাউরুটি এনেছে, ম্যাগি, সয়াবিন, আর এটা হচ্ছে টমেটো কেচাপ, একটা মাজন, এই এনেছে। মুস্কানের স্যার এসছে, তো লিকার চা করলাম একটু, এবার দিয়ে আসি। তো স্যার পড়াচ্ছে, তো ওর জন্য আমি ওয়েট করছি। আর আমরা চা করে নিয়েছি। আর মুস্কানের পাপা এই ঘরের ভেতরে আছে, চাটা নিয়ে এবার আমরা সবাই খাবো।
তো আমি এখন বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ। মৌ এখন বায়না ধরেছে, ও স্কুলে নিয়ে যাবে চিকেন স্যান্ডউইচ, আর নিজে খাবে, বন্ধুদের দেবে, আমরাও আগে করতাম এরকম, খুব ভালো লাগতো, বেশ মেমোরিজ হয়ে থাকবে এগুলো এখন। তো মা করে দিত আগে মৌয়ের, আমি এখন করে দিই মৌ, মানে মা আগে আমার করে দিত, আমি মৌয়ের করে দেবো এখন।
না, আমি অত ভালো করে পারি না, এখন মুস্কান ফোন দেখে দেখে করে নিজে সুন্দর সুন্দর। আমি আমার মতো নর্মাল এগ রোল বানাই, বা ওই স্যান্ডউইচটা করি যেটা হচ্ছে বাটারের ওপরে যে স্লাইস চিজগুলো আছে ওইগুলো দিয়ে একটু ডিম সিদ্ধ করে, বা চিকেন খুব কম হতো, বেশিরভাগ সকালবেলা আমি ডিম দিয়েই বানিয়ে দিই।
হ্যাঁ, চিকেন আমি এখন বসে বসে করি।
হ্যাঁ,
তো যাই হোক, তো আমি এখন বানাতে শুরু অলরেডি করে দিয়েছি। চিকেন আমি সিদ্ধ করে শ্রেড করা হয়ে গেছে আমার। আমি একটু নিজের পছন্দের মতন কয়েকটা সবজি দিয়েছি, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু এটা কি বলে গ্রিন অনিয়ন্স দিয়েছি। এখানটায় কেচাপটা ঢালা হয়ে গেছে। আমি এখন দেবো একটু হোয়াইট মেয়োনিজ, নর্মাল যেটা।
আর এটা দিবি?
হ্যাঁ, আরও সস কয়েকটা দেবো আমি।
হুম,
তো দিদির হাতে স্যান্ডউইচ আমার খুব ভালো লাগে, তো দিদিকেই বানাতে বলি, কারণ আমার দ্বারায় কিছু হয় না।
শুধু খাওয়া।
হ্যাঁ, আমি খাওয়ার জন্য আছি, দিদি রান্না করার জন্য আছে।
আর
তো আমি অর্ডার দিয়েছি।
ও ঠিকঠাক যেন বানায়, তাই তো মুস্কান? ও তো চিলি ফ্লেক্স দিতে হবে তো।
হ্যাঁ, সব দেবো, সব দেবো।
আচ্ছা, আর রাতে একটু সবজি বানাচ্ছি। এখানে হচ্ছে ফুলকপি, কুমড়ো, বেগুন, পেঁয়াজের কালি, ও এই পর্যন্ত আলু দিয়ে এটা সবজি করছি, আর এখানে বড়ি, এই যে বড়ি দিয়ে রান্না করছি, রুটির সাথে খাওয়া হবে। করেছি এখানে চিকেন আলুর ঝোল, এই যে।
তো এই 3 পিস আমি এখন গরম করছি, আমরা সবাই খাবো। আর ওখানটায় মৌয়ের জন্য সবগুলো আমি করে রেখে দিয়েছি, কাল সকালে মা সেকে দিয়ে দেবে। এটা এখন আমি মাইক্রোওয়েভে ঢোকাই।
কত চিজ দিয়েছিস?
কি দারুণ লাগছে।
এখানে আমার ভাতও হয়ে গেছে, আজকে ভাত করবো। আর মুসকান মৌসুম বলছে ওরা আবার রুটি খাবে। এখানে চিকেন আর এখানে সবজি এই হয়ে গেছে। আর এখানে রুটি বেলে রেখেছি, রুটি করছি। এটা ওদের দুজনের জন্য রুটি তুলেছি, মুসকান আর মৌসুমের জন্য।